নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এখানে দুটো আম নিয়েছি আর নিয়েছি ছোলার ছাতু। এই ছোলার ছাতু আর আম দিয়ে একটা দারুণ জিনিস বানাবো। তো কি সেই জিনিসটা, সেটা দেখতে হলে অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তাহলে চলুন আপনারা আমার সাথে থাকুন, আমি শুরু করি। তো আমি এখানে দুটো নিয়েছি, কিন্তু দুটো আম আমার লাগবে না, একটা আমেতেই আমার হয়ে যাবে। তো এই একটা আমে দিয়ে আমি আজকে জিনিসটা তৈরি করব। তো সবার প্রথমে এখানে আমি একটা নিয়ে নিয়েছি, একটা বোল নিয়ে নিয়েছি, আর নিয়েছি এই কাঁচের গ্লাসটা। এই কাঁচের গ্লাসটা মাপ করে আমি জল দেব। তো এই কাঁচের গ্লাসটা মাপ করে আমি এখানে দু গ্লাস জল দেব। আমার দু গ্লাসই হয়ে যাবে। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় আপনারা বেশি করে দেবেন। তো এখানে আমি এক গ্লাস জল দিয়ে দিলাম, মেপে মেপে দিলাম দু গ্লাস। আপনারা যদি মনে করেন যে আর একটু বেশি দেবো তাহলে বেশি দিয়ে দিতে পারেন। তো এখানে আমি দু গ্লাস জল দিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কটা বাতাসা। আপনারা চাইলে চিনি, মিছরির গুঁড়ো এসব দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে বাতাসা দিয়ে দিলাম। এবার মিষ্টিটা দেখে নিয়ে তারপর আবারও পরে দু একটা বাতাসা দিয়ে দেব। আর দিয়ে দেবো ওর মধ্যে বিট লবণ। বিট লবণ দিয়ে দিলাম। এবার একসাথে ভালো করে এটাকে গুলিয়ে নেব, কারণ এই বাতাসা আর লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে বাতাসাগুলোও গলে যাবে। তো দেখুন বন্ধুরা, বাতাসা লবণটা জলের সাথে মিশে গিয়েছে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে ছোলার ছাতু। আমি দু গ্লাস জল দিয়েছি, এক এক গ্লাস জলের জন্য আমি দু চামচ করে ছাতু দেব। তো আমি দু চামচ দিলাম, তিন চামচ, চার চামচ। আমার দু গ্লাস জলের জন্য চার চামচ ছাতু দিলাম। এবার ছাতুটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নেব।
তো ছাতুটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, ওখান থেকে আমি একটা আম ছাড়িয়ে এরকম ছোট ছোট কেটে পিস করে নিয়েছি। আর একটা মিক্সি জার নিয়েছি, এই মিক্সি জারের মধ্যে আমের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার এটা ঢাকনা দিয়ে আমি পেস্ট করে নেব। তো দেখুন আমি এটাকে পেস্ট করে নিয়ে এলাম। এবার এই আমের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেন তাহলে আমটাকেও আরেকটু বা ছাতুটাকেও আরেকটু বাড়িয়ে দেবেন, ছাতু আমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। এবার একটা কাঁটা চামচ নিয়েছি, ভালো করে এটাকে ছাতু আর আমটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি কোনো ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ডার দিয়েও এটাকে মিশিয়ে নিতে পারেন। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। তো একটা একটা এরকম আমের দানা থাকলেও কোনো অসুবিধা নেই, মুখে লাগলে খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। পাতি লেবু নিয়েছি এখানে, লেবুটাকে কেটে লেবুর রসটা একটু ওর মধ্যে দিয়ে দেব। তো এর মধ্যে লেবুর রস দিলাম। এটা বন্ধুরা পাতি লেবু নয়, কাগজি লেবু। ও টকটা আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। অনেকে টক টক পছন্দ করেন, অনেকে খুব বেশি টক খেতে চান না, তাই লেবুটা আপনাদের নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার এখানে দুটো কাঁচের গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে নিয়ে নিলাম শরবত, ছোলার ছাতু আর আমের শরবত। কেমন লাগলো বন্ধুরা ছোলার ছাতু আর আমের শরবতটা? এই গরমকালের দিনে যদি বানিয়ে খান, ঠান্ডা ঠান্ডা টক টক ভীষণ খেতে ভালো লাগে। একবার বানিয়ে খেলে আপনার রোজ খেতে মন চাইবে, এতটাই সুন্দর হয় খেতে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে যেন একদম ভুলবেন না। আর ওর মধ্যে কয়েক টুকরো করে বরফ দিয়ে দিলাম, দারুণ লাগবে খেতে, ঠান্ডা ঠান্ডা গরমের দিনে দুর্দান্ত, একদম ফাটাফাটি।